ছোটবেলায় ভাবতাম বাবা মা মেয়েদেরকে এত কেন আদর করে, আজ বুঝতে পারছি, কারণ একদিন যে আমরা তাদের বাড়ির মেহমান হয়ে যাব, এই জন্যই এত আদর করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখুন আমার জামাই বাজার থেকে টাটকা হচ্ছে একটা বড় কার্পু মাছ নিয়ে এসেছে। আপনারা এটাকে কি মাছ বলেন জানি না, অবশ্যই আপনারা জানাবেন। আমরা হচ্ছে কার্পু মাছ বলে থাকি। মাছগুলো অবশ্য আমি আগেই ভেজে নিচ্ছি, আমার আবার মাছ ভেজে রান্না না করলে আমি আবার খেতে পারি না। মাছটার বেশ বড় ডিমও ছিল, ডিমও হচ্ছে ভেজে নিয়েছি। আমার হাজব্যান্ড আবার ডিম খেতে খুবই পছন্দ করে। এদিকে দেখুন আমি কিন্তু পরিমাণ মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে আবার টমেটো নিয়েছি। সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব আগে। এই ফাঁকে ফাঁকে গল্প বলি। এই যে 3 মাস হয়ে গেল আমি বাড়ি যেতে পারছি না, মনের উপর কি যে একটা ঝড় চলে যাচ্ছে। বাড়ি যেতে মন চাচ্ছে কিন্তু বাড়ি যেতে পারছি না, কেমন যেন মনটা হয়ে গিয়েছে, একটুতেই মন খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখুন এদিকে আবার আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে আদা রসুন বাটা নিয়েছি, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া নিয়েছি। এগুলো এখন দিয়ে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তারপরে কষানো সুন্দর হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, মশলাটা যতক্ষণ ভালোভাবে কষানো হয়নি। যাই হোক, আবারও সেই গল্পে ফিরে আসি। আসলে দেখা যায় মেয়েরা আসলে আমরা বাড়ির মেহমানই বলা যায়। চাইলেই কি আমরা বাড়িতে যেতে পারি? না, পারি না। যেদিন আমাদের যাওয়ার সুযোগ হয় সেদিন যেতে পারি। তারপরে যখন বাচ্চা কাচ্চা হবে তারপরে আবার দেখা যাবে যে তখন আর একটা বন্দি জীবন শুরু হয়ে যায়। তার মধ্যে আবার দেখবেন যে বাবা মায়েরও বয়স হয়ে গেলে আর বাচ্চা কাচ্চার প্রতি একটা ঝোঁক কমে যায়। তাদের কাছে তখন বেশি বেশি মেহমান যাওয়া মানে তারাও একসময় বিরক্ত হয়ে যাবে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে যাওয়া আসাটা কমে যায়। আমার কাছে মনে হয় যে ছেলে হয়ে জন্মগ্রহণ করাই ভালো, সারা জীবন বাবা মার কাছে থাকা যায়। কিন্তু মেয়েদের দেখুন সেটার কিন্তু সুযোগ নেই, কারণ মেয়েরা কিন্তু চাইলেই থাকতে পারে না। আর মেয়েরা যখন একটু বড় হওয়া শুরু হয়, যদি আবার বিয়ে হতে দেরি হয়, মা বাবার কাছে আবার বোঝা হয়ে যায়, তারাও বিরক্ত হয়ে যায়। কি যে কষ্ট লাগে এই জিনিসগুলো ভাবলেই, যা বলে বোঝানোর মতো না। তবে আমি চেষ্টা করব আমার যদি ছেলে মেয়ে উভয় হয় সমান অধিকার দেওয়ার চেষ্টা করব। সে যদি অনেক দিন পর্যন্ত এ বাড়িতে থাকতে পারে, মেয়ে কেন পারবে না? অবশ্যই পারবে। এগুলো থেকেই দেখবেন মেয়েদের মনে বিভিন্ন কষ্ট হচ্ছে চেপে বসে, আস্তে আস্তে তারা নিজেকে গুটিয়ে নেয়। আবার মেয়েদের পেছনে একটু বেশি টাকা খরচ করলে, ও বাবা সে তো মেয়ে, তার পেছনে এত টাকা খরচ করে কি হবে, তার পেছনে একটু টাকা কম খরচ করলে ছেলের জন্য টাকাটা জমিয়ে রাখতে পারবে তো। এরকমও দেখবেন কিছু কিছু ফ্যামিলিতে এগুলোও হয়ে থাকে। এগুলো কিন্তু বাস্তব কথা। আমি কিছু কিছু কথা আপনাদের সাথে বাস্তব কথা হচ্ছে প্রকাশ করে ফেলি। আর এদিকে আমার মাছ কষানো হয়ে গেছে। মাছ কষানোটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর এদিকে বিকালবেলা একটু চিতই বানিয়ে নিলাম। আমার অবশ্য মাঝে মধ্যে একটু আলু টমেটো সব কিছু দিয়ে চিতই বানিয়ে খেতে খুব মজা লাগে। আর তার সাথে যদি একটু সস থাকে কথাই নেই। জামাইকে বললাম একটু সস ঢালো, সে আবার দেখুন সসটা হচ্ছে কীরকম করে হচ্ছে ঢেলে ফেলেছে, দেখে আমার রাগও উঠে গিয়েছে। আজকে এই পর্যন্তই, অবশ্যই জানাবেন কেমন লাগলো।